কি বলবেন?
দেখুন, আমার কাছে নির্দিষ্ট তথ্য ছবি সহ ভিডিও সহ তুলে দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে এই বিষয়টি সরকারের কাছে স্থানীয় স্তরে এবং অন্যান্য জায়গায় বলা সত্ত্বেও তুফানগঞ্জের রসিক বিলে আদিবাসী ভাই বোনেরা তারা সেখানে একটি বস্তিতে বসবাস করেন এবং তাদের জীবন জীবিকার জন্য তারা চা বাগান বা চা পাতা চাষ করে থাকে। দেখা যাচ্ছে ওখানে সেই চা বাগান জেসিবি দিয়ে উপড়ে ফেলা হচ্ছে এবং চা বাগান খালি করা হচ্ছে। বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক। ফরেস্ট আইন অনুযায়ী এইভাবে উচ্ছেদ করা অনুচিত। পুরো বিষয়টি আমি আজকে বিধানসভায় এনেছি। আমাদের শ্রমমন্ত্রী ওখানে উপস্থিত ছিলেন, আইনমন্ত্রী ছিলেন, যে এইভাবে চা বাগান উচ্ছেদ করা রাজ্য সরকারের মানসিকতার ছবি আরও স্পষ্ট করেছে। আমি বারবার করে বলেছি যে উত্তরবঙ্গের চা শিল্প আগামী কিছুদিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে এই রাজ্যের সরকারের নীতির কারণে। প্রথমত বলা হয়েছিল লিজিল্যান্ডকে ফ্রি হোল্ড করে সেখানে বিভিন্ন ধরনের প্রকল্প করার কথা। আজকে দেখা যাচ্ছে চা বাগান একেবারে লিভিং যে টি ফিল্ড, সেটাকে উপড়ে ফেলা হচ্ছে চা গাছ। সেখানে নিশ্চিতভাবে পরবর্তীকালে কোনো ধরনের বাণিজ্যিক হোক বা অন্য ধরনের কোনো প্রকল্প কেউ বা কারা করবে, এই ধরনের কাজ অনুচিত, সেটা জানাই। এবং প্রত্যুত্তরে কারা করছে, ওখানকারই স্থানীয়রা করছে।
এটা কারা করছে?
এবার প্রত্যুত্তরে শ্রমমন্ত্রীর স্পিরিটটা আমি গ্রহণ করেছি। উনি বলেছেন আমাকে সবটা পাঠাতে, আমি ওনাকে পাঠিয়েছি। বলেছেন এটা যদি হয় তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কিন্তু এই প্রসঙ্গে আমি শ্রমমন্ত্রীকে শুধু এইটুকু, আইনমন্ত্রীকে এইটুকু স্মরণ করিয়ে দিয়েছিলাম যে 2022 সালে আমাদের মোহরগাঁও গুলমাতে অলোক চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের এখন মনে হয় কি সম্পাদক মনে হয় রাজ্যের, উনি একটা ওনার পরিবার একটা চা বাগানের মধ্যে রিসর্ট তৈরি করে। প্রতিবাদ করার পরে কাজ বন্ধ হলো, আজ পর্যন্ত সেই রিসর্ট ভাঙেননি। তো মলয়বাবু বলেছেন যে ওটা ভাঙবেন। তো আমি দেখতে চাই ইলেকশনের আগে উনি ভাঙেন নাকি আমরা ক্ষমতায় এসে ওটা ভাঙবো, সেটা অবশ্য সময় বলবে।
স্থানীয়ভাবে এরকম একটা কাজ হচ্ছে, এটা নিছক স্থানীয় উদ্যোগে হচ্ছে বা এর পিছনে কারোর মদত নেই আপনার মনে হয়?
থাকতেই পারে, শাসকের মদত ছাড়া এই ধরনের কাজ হওয়া অসম্ভব। আমাদের স্থানীয় জেলা পরিষদের সদস্য তিনি বিষয়টি আমাকে দৃষ্টি আকর্ষণ করেন এবং আমি দায়িত্ব নিয়ে সেই বিষয়টি মাননীয় মন্ত্রী এবং সদনের মধ্যে তুলে ধরেছি। আশা করি ব্যবস্থা নেবেন এবং আমি আশা করব যে এই প্রসঙ্গে ডিএম বা তদানীন্তন যারা আছেন তাদেরকে মন্ত্রীর দপ্তর থেকে নির্দিষ্টভাবে নির্দেশিকা দেওয়া হবে কি করতে হবে।
ট্রাইবাল মানুষ কত যুক্ত, মানে জড়িত এর সঙ্গে, মানে
এটা ট্রাইবাল কলোনি যাকে বলা হয় এবং জনসংখ্যা আমার এক্স্যাক্ট ফিগার আমাকে দেয়নি, তবে একটা ছোট বস্তির মতন সেখানে রয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।